এবার কলকাতার রাজপথে রামকৃষ্ণ মিশনের ভক্তবৃন্দ। গত নয় আগস্ট আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে এদিন পথে নামলেন রামকৃষ্ণ মিশনের ভক্তবৃন্দ এবং রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা। এদিন গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সামনে থেকে কলকাতার নন্দন পর্যন্ত পায়ে হেঁটে চলেছিল এই মিছিল। ঢাকুরিয়া গোলপার্ক থেকে দুপুর দেড়টায় শুরু হয়েছিল এই মিছিল। ন্যায় বিচারের দাবিতে পথে সামিল ছিল বয়স্ক থেকে পড়ুয়া, এমনকি অসুস্থ হুইল চেয়ার নিয়েও অনেকে বিচারের দাবিতে প্রতিবাদে ছিলেন রাজপথে। স্বামী বিবেকানন্দের গান, আদর্শ এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার গান এবং বাণী ছিল প্রতিবাদী ভক্তদের হাতে। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।